আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ছবিতে দেখতে পাচ্ছেন এমভি এম খান সাত লঞ্চটি, যে লঞ্চটি অনেকে বলছেন যে ঢাকা বরিশাল নৌরুটের ইতিহাসে সর্বশেষ চারতলা মাস্টার ব্রিজ সম্পন্ন নৌযান হতে যাচ্ছে। কারণ পদ্মা সেতু উদ্বোধনের পরে যাত্রীবাহী নৌ সেক্টরের যে পরিস্থিতি, ঢাকা বরিশাল নৌরুটে প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে এত বড় ডাইমেনশনের নৌযান আর ঢাকা বরিশাল নৌরুটে আসার সম্ভাবনা আছে বলে মনে হয় না। তো সেই ক্ষেত্রে এই নৌযানটিকে নিয়ে অনেকটাই উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে যে যাত্রীদের পাশাপাশি যারা লঞ্চ কমিউনিটিতে রয়েছেন তাদের সকলেরই আগ্রহের কেন্দ্রে রয়েছে এমভি এম খান সাত। লঞ্চটির অলরেডি গায়ের নাম লেখা সম্পন্ন হয়ে গিয়েছে, বডির সাথে নাম এবং পাশাপাশি যে বরিশাল ঢাকা বরিশাল যে রুটের নাম রয়েছে সেটা কিন্তু বেশ ফুটে উঠেছে নৌযানটির গায়ের সাথে। তো পাশা নৌযানটি সব কিছু ঠিকঠাক থাকলে, শেষ মুহূর্তের প্রস্তুতি যেহেতু চলছে, সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বিশ থেকে পঁচিশ রমজানের মধ্যেই ঢাকা বরিশাল নৌ রুটে যুক্ত হওয়ার কথা রয়েছে এমভি এম খান সাত লঞ্চের। লঞ্চটির বাহ্যিক লুকে আপনি যে নীল এবং লাল পাশাপাশি সবুজ রঙের যে একটা ডিজাইন করা হয়েছে রং দিয়ে, সেটা কিন্তু বেশ বরিশালের অন্য কোনো নৌযানে কিন্তু এখন পর্যন্ত দেখা যায়নি, যা এম খান সাত লঞ্চে প্রথম। এবং এই এই রং তুলির দ্বারা রং দ্বারা যে ডিজাইনটা করা হয়েছে এই কারণে কিন্তু নৌযানটির বাহ্যিক ডিজাইনটা কিন্তু আরও বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক থাকলে এম খান সাত লঞ্চটি আগামী বিশ থেকে পঁচিশ রমজানের মধ্যেই ঢাকা বরিশাল নৌরুটে যুক্ত হবে, যদি সম্পূর্ণভাবে কাজগুলো সম্পন্ন করতে পারে। আমরা প্রত্যাশা করি এম খান সাত যেন ঢাকা বরিশাল নৌ রুটের যে যাত্রী খরা, সেই যাত্রী খরাকে কাটিয়ে দিয়ে আবারও যাত্রীদেরকে লঞ্চমুখী করতে পারে, সেই প্রত্যাশা রইল। একটা জিনিস যদি আপনি খেয়াল করে দেখেন, ঢাকা বরিশাল নৌ রুটে কিন্তু নতুন লঞ্চের কদর রয়েছে, যাত্রীরা কিন্তু অনেক আগ্রহে থাকে। তো যেমনটা আমরা শুভরাজ নয়ের ক্ষেত্রে দেখেছি, সুন্দরবন ষোলোর ক্ষেত্রে দেখেছি, তো সেই ক্ষেত্রে এম খান সাতের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে। তো কুয়াকাটা মালিকের উচিত যে কুয়াকাটা পাঁচ পাঁচ লঞ্চটিকেও সম্পূর্ণভাবে কাজগুলো সম্পন্ন করে ঢাকা বরিশাল নৌরুটে যুক্ত করা, কাজ এভাবে ফেলে না রেখে নৌযানটিকে যুক্ত করাটা মনে করি, কারণ নতুন লঞ্চের কদর কিন্তু রয়েই গেছে। আপনি দেখেন সুরভি নয়, সুন্দরবন দশ, তারা চলে গেলেও তাদের অভাব কিন্তু পূরণ করেছে যারা নতুন এসেছে। তো সেই ক্ষেত্রে নতুন লঞ্চের কদর বরিশাল রুটে রয়েছে। আমি মনে করি এম খান সাতের পাশাপাশি কুয়াকাটা পাঁচকেও ঢাকা বরিশাল নৌ রুটে অন্তর্ভুক্ত করা কাজগুলো সম্পন্ন করে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।